বন্ধুরা, আপনাদের সকলকে অত্যন্ত নিম্নমানের অসম্মান জানিয়ে আজকের এই প্রতিবেদন আমরা শুরু করছি। বন্ধুরা, আজ আটকে গেছে কলকাতা। আজ রাজপথ দখল করেছে পার্শ্ব শিক্ষক এসএসকে এমএসকে শিক্ষকরা। নবান্ন অভিযানে জনজোয়ার কলকাতার রাজপথে। এই মুহূর্তের সবচেয়ে বড় আপডেট, এবং আপনারা সরাসরি এই মুহূর্তে আমাদের স্ক্রিনে যে ছবি দেখতে পাচ্ছেন, রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির নেতা শামীম আক্তার মহাশয়ের ছবি। অলরেডি শিয়ালদা থেকে জনজোয়ার শুরু হয়ে গেছে রাজপথে। উদ্দেশ্য একটাই, নবান্ন অভিযান। দাবি একটাই, এক তিন দু হাজার চব্বিশের যে অর্ডার রাজ্য সরকারের, সেই অর্ডার যাতে পার্শ্ব শিক্ষকদের জন্য সমগ্র শিক্ষা মিশনের সঙ্গে যারা যুক্ত কর্মচারী রয়েছেন তাদের সকলের জন্য লাগু করে রাজ্য সরকার। আজকেই ভাতা বৃদ্ধির ঘোষণা করতে পারে নবান্ন। আজ কি বড় কোনো ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়েছে? নবান্ন পর্যন্ত যেতে পারবে এই মিছিল? বৈঠক হবে নবান্নে? এই সমস্ত বিষয় নিয়ে আজকের আমাদের ডিসকাশন। এবং যারা আজকে এই প্রতিবেদন দেখছেন, প্রত্যেকেই বাড়িতে বসে ললিপপ খাওয়া, লাড্ডু খাওয়া পাবলিক। যারা আজকের এই প্রতিবেদন দেখছেন প্রত্যেককে কোনো সম্মান নেই, কারণ আপনারা এবং আপনাদের জন্যই এতদিন পর্যন্ত লাস্ট টোয়েন্টি ইয়ার্সে সমগ্র শিক্ষায় যদি কিছু হয়নি, লাস্ট আট বছরে যদি রাজ্য সরকার বেতন বাড়ায়নি, তার প্রধান কারণ, মেন ভিলেন আপনারা যারা আজকের এই ভিডিওটা দেখছেন বা যারা এই খবর থাম্বনেল দেখে ক্লিক করেছেন, বেতন বৃদ্ধির ললিপপ দেখে যারা এই ভিডিও শুনছেন বাড়িতে বসে, আপনাদের জন্যই রাজ্যের সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ভাতা বৃদ্ধি করেনি। তার কারণ তিনি জানেন, ভালো করে জানেন যে এদের ভাতা বৃদ্ধির প্রয়োজন নেই, দরকার নেই। দশ হাজার টাকায় এরা স্যাটিসফাইড আছে, এরা দশ হাজার টাকায় হান্ড্রেড পার্সেন্ট হ্যাপি আছে সকলে, কোনো প্রবলেম নেই। দেড় লক্ষ মানুষের আজকের অভিযান। সমগ্র শিক্ষায় বর্তমানে এক লক্ষর কাছাকাছি কর্মচারী রয়েছে পশ্চিমবঙ্গে। সমস্ত ডিপার্টমেন্ট যদি আমরা দেখি, এসএসকে এমএসকে রয়েছে তিরিশ পঁয়ত্রিশ হাজার। তা আমরা রাউন্ড ফিগার যদি এক লক্ষই মনে করি, মোটামুটি যে রাজ্যে লাস্ট সাত আট বছরে ভাতা বৃদ্ধি হয়নি, যে রাজ্যে কুড়ি বছরে কুড়ি হাজার টাকাও স্যালারি হয়নি এই সমগ্র শিক্ষা মিশনের শিক্ষক শিক্ষিকাদের বা শিক্ষাকর্মীদের, সেই রাজ্যে এক লক্ষ কর্মচারীর বা কোনো সেক্টরের যদি কোনো প্রোগ্রাম হয়, মোটামুটি আশা করা যায় যে at least fifty percent plus তো পাবলিক রাস্তায় আসবে। At least fifty thousand plus, এক লক্ষ যদি আমরা রাউন্ড ফিগারে ধরি, পঞ্চাশ হাজার তো রাস্তায় আসবে। পঞ্চাশ না হাজার না হয় শাসকপন্থী বা কোনো বিশেষ কারণে তারা রাস্তায় নামতে পারছে না বা রাস্তায় আসতে পারছে না বা রাস্তার কর্মসূচি পার্টিসিপেট করতে পারছে না। আশা করা যায়, এক্সপেক্ট করা যায় যে অ্যাটলিস্ট ফিফটি থাউজেন্ড শিক্ষক শিক্ষাকর্মীরা তো রাস্তায় নামবেন। কিন্তু বাস্তবের চিত্র, বাস্তব আজকের রিপোর্ট পঞ্চাশ হাজার। কি মনে হচ্ছে আপনাদের? লিখে জানান কমেন্ট সেকশনে। জমায়েত। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, এখনো পর্যন্ত এইটটি পার্সেন্ট শিক্ষক শিক্ষাকর্মী বাড়িতে রয়েছে। এইটটি পার্সেন্ট সমগ্র শিক্ষা এস এস কে এম এস কে যারা কর্মচারী রয়েছেন তারা বাড়িতে বসে রয়েছেন। বাড়িতে বসে তারা আজকে ইউটিউব ফলো করছে, চ্যানেল ফলো করছেন যে যদি আজকে কিছু ঘোষণা হয়ে যায়। নিশ্চিন্তে থাকুন, কিচ্ছু হবে না। বাড়িতে আছেন, পুজোর ছুটি, স্কুলও নেই, বিন্দাস কেউ ছুটি কাটাচ্ছেন, কেউ বাড়িতে কাজ করছেন, কেউ ভিডিও দেখছেন, আরামে থাকুন। এইভাবেই বিধানসভা নির্বাচন আসবে। ঠিক একুশ সালে যেভাবে ভোট পার হয়েছিল, দু হাজার ছাব্বিশের ভোটও পার হবে। এবং আপনারা এইভাবে চ্যানেল দেখবেন, এইভাবে ভিডিও দেখবেন, আমরা ভিডিও করে যাবো, অসুবিধা নেই, চিন্তা নেই। প্রত্যেক দিন দুটো করে ললিপপ পাবেন, ভোট পর্যন্ত পাবেন, ভোটের ডেট ঘোষণা হওয়া পর্যন্ত, তারপর আর পাবেন না। তো বন্ধুরা, বিষয় হচ্ছে দেখুন, আমরা লাস্ট দু তিন দিন ধরে নবান্ন অভিযানের প্রচার করেছি, নবান্ন অভিযানের বিষয় নিয়ে আপনাদের জানিয়েছি। আজকের প্রোগ্রাম শিয়ালদা থেকে নবান্ন পর্যন্ত যে মিছিলের ডাক দেওয়া হয়েছে সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের তরফ থেকে, এবং যারা আজকে কলকাতার রাজপথে এসছেন বা নেমেছেন, যারা বিভিন্ন জেলা থেকে যারা আজকে পার্টিসিপেট করেছেন, মনে রাখবেন আগামী দিনে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যদি এক টাকাও ভাতা বৃদ্ধির ঘোষণা করেন, তার ফুল ক্রেডিট গোজ টু ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা কোনো সংগঠন বা কালকের বাদলে চোখ ফোটা কোনো নতুন নেতা যিনি লাইভ বার্তায় এসে ভাষণ দেন বা ডেটের পর ডেট ঘোষণা করেন, বা শাসকপন্থী সংগঠনের তথাকথিত কোনো সভাপতি বা আরও রামসাম যে সংগঠনগুলো রয়েছে তাদের দ্বারা হচ্ছে। আগামী দিনে বা বিধানসভা নির্বাচনের আগে যদি এক টাকাও বেতন বৃদ্ধি হয়, তার ফুল ক্রেডিট গোজ টু আজকে যারা রাস্তায় নেমেছেন, আজকে যারা রাস্তায় এসছেন, বা এই ধরনের কর্মসূচিগুলোতে যারা রাস্তায় নামেন, যারা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার জন্য, যারা জানে যে দেড় হাজার, দু হাজার, তিন হাজারই হবে, কিন্তু তাও আসে, যে নেতৃত্বরা জানে যে হ্যাঁ এক লক্ষকে ডাকলেও এক হাজারই আসবে, পঞ্চাশ জনেই আসবে, একশো জনেই আসবে, নেতারা বারবার ভরসা করেন, বিশ্বাস করেন যে না এবার হয়তো শিক্ষক শিক্ষিকারা রাস্তায় নামবেন, বারবার তারা ঠকে যান, তারপরেও তারা চেষ্টাটা চালিয়ে যাচ্ছে। ফুল ক্রেডিট গোজ টু এই সংগঠন যারা আজকে রাস্তায় নেমেছে বা এই কর্মসূচির আহ্বান করেছেন। আর যারা আজকে রাস্তায় নেমেছেন, একমাত্র প্রধান যে ক্রেডিট, এই যে ক্রেডিট নিয়ে এতদিন আপনারা দেখেছেন অনেক যুদ্ধ হয়েছে নেতাদের মধ্যে। প্রত্যেকটা সংগঠনের নেতারা এসে দাবি করতেন যে সব আমরা করেছি, আমাদের জন্যই সব হবে। কিছু কিছু সংগঠন তো আগাম অ্যাডভান্স দাবি করে রেখেছে যা হবে আমাদের জন্য। কিন্তু বাস্তব সত্য বা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন যদি দেখা হয়, এই আজকে যারা কলকাতার রাজপথে নেমেছেন বন্ধুরা, একমাত্র তারাই এই সমস্ত ক্রেডিটের হাকদার। দেখুন, আজকে মিছিল হয়তো কোথাও আটকে যাবে, রাজ্য প্রশাসন হয়তো কোথাও আটকে দেবে মিছিল, ব্যারিকেড থাকবে, সেখান থেকে হয়তো প্রতিনিধিদের যদি প্রশাসনের পজিটিভ থিঙ্কিং থাকে, নেতৃত্বদের যদি নবান্নে তারা নিয়ে যায়, আধিকারিকদের সাথে অ্যাটলিস্ট একটা বৈঠক করার মতো যদি সিচুয়েশন তারা পরিস্থিতি করে বা দাবিপত্র দেওয়ার একটা যদি তারা ব্যবস্থা করে দিতে পারে, এবং এই যে পুরো দাবিটা যদি মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দেওয়ার তারা ব্যবস্থা করে দিতে পারে, তো জানবেন আজকের এই কর্মসূচি সফল। এবং আমরা বিশ্বাস করি রাজ্য প্রশাসন সেইটুকু সহযোগিতা করবেন, তার কারণ তারাও জানে বুঝে যে রাজ্যের শিক্ষা ব্যবস্থার অবস্থা বাজে, খারাপ, শিক্ষক সাফিসিয়েন্ট নেই, এই শিক্ষকরাই বর্তমানে শিক্ষা ব্যবস্থাকে চালাচ্ছে, যার ফলস্বরূপ তাদেরও উচিত এই শিক্ষকদের একটু সাপোর্ট করা। এবং আজকে যারা রাস্তার কর্মসূচিতে নেমেছেন তারা কেউ জঙ্গি আন্দোলন করবেন না, কেউ সরকারি কোনো সম্পত্তি নষ্ট করতে যাচ্ছেন না, কেউ কোনো পলিটিক্যাল পার্টির বিরুদ্ধে কোনো স্লোগান দিতে যাচ্ছেন না, কেউ মমতা বন্দ্যোপাধ্যায়কে চোর বলতেও যাচ্ছেন না। আজকে যারা গেছেন, যারা মিছিলে হাঁটছেন, তারা প্রত্যেকে নিজেদের পেশাগত দাবি নিয়ে যাচ্ছেন। পেশাগত দাবি অর্থাৎ যে কাজটা তারা করেন সেই কাজের যাতে একটা সঠিক পারিশ্রমিক রাজ্য সরকার দেয়, যাতে তাদের সংসারটা চলে, বা সেইটুকুই ডিমান্ড। এবং আমরা বিশ্বাস করি রাজ্য প্রশাসন সম্পূর্ণ সহযোগিতা করবেন এবং মুখ্যমন্ত্রীর কাছে তাদের দাবিটা সঠিকভাবে পৌঁছে দেবেন। তারপর মুখ্যমন্ত্রী যা সিদ্ধান্ত নেওয়া সেটা নেবেন, সেটা পরের বিষয়। এবং এই যে দৃষ্টি আকর্ষণের কর্মসূচি, এই কর্মসূচি যারা যারা আজকে রাস্তায় এসছেন বা ঘর পরিবার ছেড়ে সংসার ছেড়ে আজকে রাস্তায় নেমেছেন, নিজের পকেটের টাকা খরচা করে বাসে ট্রামে যারা এসছেন, তাদের প্রত্যেকের আজকে সাধুবাদ জানানো উচিত আপনাদের, কারণ এদের জন্যই যদি কিছু হয় এদের জন্যই হবে। এরাই হান্ড্রেড পার্সেন্ট ক্রেডিটের হাকদার এবং যে নেতৃত্বরা আজকের এই কর্মসূচির ডাক দিয়েছেন এদের জন্যই আগামী দিনে পার্শ্ব শিক্ষকদের যদি কিছু ডেভেলপমেন্ট হয়, ফুল ক্রেডিট গোজ টু সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চ। এবং যারা আজকে বাড়িতে বসে আছেন এই ভিডিও দেখলেন, প্রত্যেকেই বাড়িতে যদি আয়না আছে একবার দেখুন, আয়নাটা খুলে ভালো করে আয়নাতে যাকে দেখতে পাবেন মনে রাখবেন যে বেতন বৃদ্ধি না হওয়ার জন্য ওই